আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আঠাশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার পবিত্র জুম্মার নামাজের পর বিখ্যাত চৌবাড়িয়া হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। পার্ট ওয়ানে আপনাদেরকে স্বাগতম। আমাদের পার্ট টু এ থাকবে হচ্ছে গাভী এবং বকনা গরু। তো আমরা পার্ট ওয়ানের জন্য ছোট গরু থেকে শুরু করছি। আপনার আগে যদি দেখাই ছোট গরুর আমদানি, ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। আপনারা জানেন আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান, তো সেই উপলক্ষে আজকে মোটামুটি বেচা কেনা চলছে। তো এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়ে গেছে? কত দাম চাচ্ছেন? পঁচাশি। বেচবেন কততে? এটা তো মনে হয় যে কাটাই মাপে যাবে না এই গরুটা, আপনারা দেখে বুঝতে পারছেন পঁচাশি দাম চাচ্ছে, মোটামুটি সত্তর হাজার হলে এই গরুটা ছুটবে। আমরা ভিতরের দিকে যাই,
কুরকুরি বাড়ি গেছে।
আপনারা দেখতে পাচ্ছিলেন ভিতরে এখন পর্যন্ত কাস্টমারের সংখ্যা কম আছে, গরুই বেশি দেখতে পাচ্ছি আমি। এটা কি দাঁত হয়েছে ভাই? হয়নি, গ্যাপ গ্যাপ হয়েছে কি? এটা দাঁতার সম্ভাবনা আছে। কত দাম চাইছিলেন এটি গরুটা? ভিউয়ার্স, ওজনের কথা বলতে গেলে মোটামুটি নব্বই কেজি ওজন ধরতে হবে। দাম চাইলো বিরাশি। বেচবেন কততে? একবারে ছোট্ট করে দাম বলে দেন তো, ছোট্ট করে একটা দাম বলেন।
আশি হাজার।
সত্তর ভেঙে কি? সত্তর ভেঙে?
না, সত্তর ভাঙ্গা হবে না ভাই।
ভাই আপনারটা কত? এটা এটা ভাই আপনারটা কত? বেচা কিনা ষাট ভাঙা যাবে?
ওই যেটা দাম
দেখছিলেন গরুগুলো ছোট ছোট গরু, এখানে ছোট বাজেটের গরুগুলো, দেশি গরু এগুলো মোটামুটি কোনোটা কোনো কোনোটা কোনোটা কুরবানি উপযোগী হবে, আর কোনোটা কোনোটা কুরবানিতে আসবে না। এই টাইপের গরুগুলো দরদাম দেখাচ্ছিলাম আপনাদেরকে। চাচা এটার দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর। বেচ বেচা কিনা পঞ্চান্ন ভাঙবে? পঞ্চান্ন ভেঙে আসবে। এটা কি এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
কত দাম চাওয়া হচ্ছে?
এটা দাম চা আছে সত্তর।
সত্তর। বেচা কিনা কেমন?
পয়েন্ট
ছোট দাম বলেন তো।
ছেষট্টি দাম।
ছেষট্টি। বাউন্নতে আসবে। ভাইয়া তোমারটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
কত দাম চাইছো?
বাহান্ন।
বেচবে কততে?
পঞ্চাশ।
পঁয়তাল্লিশ ভাঙো।
না, হবে না।
বাসা কোথায় তোমার?
বাসা কাদিরপুর, বাজার নাই গরু।
বাজার নাই।
এই গরু জোড়া আমরা দেখছিলাম, এই গরু জোড়ার বয়স হয়নি, দাঁত গ্যাপ হয়ে গেছে। দাঁত গ্যাপ হয়েছে তো নাকি?
হ্যাঁ খা গেছে তার
দাঁত গ্যাপ হয়ে গেছে। এটা কুরবানি উপযোগী হয়ে যাবে। জোড়া চাচা মোটামুটি এক লাখ সত্তর হাজার চাচ্ছে, পঁচাশি করে। আর আমরা মোটামুটি এটাকে এক লক্ষ চল্লিশ হাজার বলে ফেলেছি, সত্তর করে। তো চাচা আর দু হাজার আগিয়ে দিলে হবে? বিয়াল্লিশ করে দিলে হবে? গরু এখনো ঢুকতেই আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। ভাই আপনার এটা দাঁত হয়েছে এই গরুটার? কত দাম চাচ্ছিলেন? পঁচানব্বই। ভিউয়ার্স, আমরা এই যে গরু দুটো দেখাচ্ছিলাম এগুলো মোটামুটি প্রত্যেকটাই একশো কেজি প্লাস আছে গোস্ত, যদিও দাঁত হয়নি। আর এই গরুটা মোটামুটি একশো কেজি গোস্ত ধরতে হবে বা তারও একটু কম হতে পারে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম পঁচানব্বই চাচ্ছি,
বেচা কিনা
দাম বলিচ্ছে
সত্তর আসবে? সত্তর
আশি বলিচ্ছে দাম।
তাহলে তার হলো না, এতটুকু গরু মাথাটাই অনেক বড়। ভিউয়ার্স, আপনাদেরকে এক জোড়া গরু দেখাচ্ছিলাম, মোটামুটি নব্বই কেজি একটা, আর একটা মোটামুটি একশো কেজি ওজন এই বড়টা। এই এটার এক দুইটার একটাও দাঁত হয়নি। কেমন দাম চাইছো ভাই?
সাথে পঁচানব্বই।
এই এটাই পঁচানব্বই? কি বলো, এটা বেচা বেচা কেনা কত কি হবে বলো, ছোট করে বলে দাও।
কত দেবা তুমি?
বিরানব্বই, পঁচাত্তর ভাঙবা? এই গরুটা আমাদের খুব পছন্দ হয়েছিল। ওই গরুটা শিং মাথা খুবই ভালো। গরুটা গরুওয়ালা খেতে গেছে বেঁধে রেখে নাই। ভিউয়ার্স দেখছিলেন ক্রস গরুর বাচ্চাগুলো, যেগুলো মোটামুটি বাজেট আশি থেকে একশোর মধ্যে। এই বাজেটের গরুগুলো হাটের একদম ভিতরে যে টয়লেট আছে, টয়লেটের সামনের দিকে, চৌবাড়ি হাটের টয়লেটের সামনের দিকে উঠছে। এগুলো কি কয়েকটা গরুর আমি দরদাম করি। এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
তৈয়ার হল ওই দাম চাচ্ছি
কত? নব্বই। বেচা কেনা কেমন কি হতে পারে? সত্তরের দিকে আসবে এটা?
সত্তর পার করে বেচতে হবে।
সত্তর পার করে বেচতে হবে। এই বাচ্চাটা আমরা দেখি। ভাই এটা কেমন দাম যাচ্ছিলেন?
চাচ্ছি কত?
হ্যাঁ, বেচা কিনা
একশো পাঁচ চাওয়া, পঁচানব্বই দাম,
পঁচানব্বই। এটা কি পঁচাত্তরের দিকে আসবে?
আশি পার দাম আছে।
আশি পার হয়ে। দেখাচ্ছিলাম চৌবাড়ি হাটের বাচ্চা হাটা থেকে ছোট ছোট বাচ্চাগুলো, দেশি এবং শাহিওয়াল এবং ক্রস জাতের বাচ্চাগুলো এখানে প্রচুর পরিমাণে উঠছে। এর মধ্যে কয়েকটা বাচ্চা আপনাদেরকে দাম দর করে দেখাই। এই এ ভাই উনি মোবাইলে কথা বলতে ব্যস্ত আছে, দেখছিলেন। আমরা আর আরো কয়েকটা বাচ্চা দাম করি। এটা কত ভাই, ছোট ভাই কত এটা?
সে চা দাম ছেষট্টি,
ছেষট্টি। বেচা কিনা
বেচা কিনা ষাটের এক হাজার টাকা কম হলে দিব। এক
ষাটের এক এক আধ হাজার টাকা কম হলে এটা দিবা নাকি? চাচা আপনারটা কত? চা বাষট্টি। ছোট ছোট বাচ্চা। ভাই কেমন দাম চাইছেন এটা? কেমন দাম চাচ্ছেন?
একশো বিশ,
বেচা কিনা কেমন হবে?
একশো পার,
এটা কি নব্বই ভেঙে কত কি বেচা কিনা হবে?
নব্বইয়ের উপর দাম বলতেছে, পঁচানব্বই বলতেছে।
নব্বইয়ের উপরে দাম বলছে। হাইটে ছোট শাহিওয়াল বাচ্চা, নাভি কম্বল ভালো, কিন্তু হাইটে ছোট। এই বাচ্চাগুলো প্রায় নব্বই ভেঙে পঁচাশির মধ্যে বেচা কেনা করলে মোটামুটি ভালো হবে। এটা কত
একশো পাঁচ বলেন।
বেচবেন? কততে? আশি।
এত হয়
কততে দেবেন
বলেন আপনারা,
বলেন? ছোট করে একটা দাম বলেন।
একশো দিয়ে বাড়ি গরু কোনো দালাল ফালাল লম্বা
না ভাইকে বলেছি। ভিউয়ার্স দেখছিলেন শ্যামলা রঙের একটা খুব সুন্দর শাহিওয়াল, পাগুলো ভালো আছে, খুব মোটা মোটা পা না, পা মোটা দেখে নিতে হবে।
দাম চাচ্ছি একশো পাঁচ ভাই,
এক লাখ পাঁচ, একটুকুনি বাচ্চা এক লাখ পাঁচ দাম চাইলেন, বেচবেন কততে?
নব্বই বিরানব্বই হলে বেশ,
সত্তর দিবেন? সত্তর।
সত্তর আশি খুব
বাসা কোথায় আপনার?
মহাদেবপুরে।
মহাদেবপুর নওগাঁ। আমরা প্রায় আশি কেজি ওজনের একটা টাইগার প্রিন্ট গরু। ভাই দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর। দাঁত কি কুরবানিতে হওয়ার সম্ভাবনা আছে?
দাঁত হবে।
কি হলে এটা ছুটবে? ষাট ভেঙে একটা কত দাম বলেন তো?
হ্যাঁ, পঁয়ষট্টি দাম লাগাইছে, ষাট ভেঙে কি করে দাম লাগাবো আপনার কাছে?
ষাট ভেঙে একটা দাম বলেন।
এটা
পঁয়ষট্টি দাম পাচ্ছেন। কুরবানির উপযোগী খুবই সুন্দর মানের এই গরুটা দেখছিলেন, একবারে গায়ে কম। এখন বর্তমানে আনুমানিক ওজন পঁচাশি থেকে নব্বই কেজি ওজন ধরতে হবে। ভাইয়া দাঁত হয়েছে? দাঁত কয় কয় দাঁত?
হয়েছে ভাই, দুই দাঁত,
কত দাম চাচ্ছ এটা?
চা বিরানব্বই,
বেচা কিনা কি বেচবা?
আশি পার।
আশি পার হয়ে যেতে হবে। এটা কি সত্তর আসবে?
না, দাম বলেছে এক আধ হাজার কম বেশি, আশি আশি।
কত? সত্তর আশি। কান তো খাম দেখছি মানে।
কান বাড়ি দেওয়া আসলো ভাই।
ও তো যাই হোক, দেখো যদি পঁচাত্তর ভেঙে আসো তাহলে আমি একটা দাম বলবো।
না ভাই,
ভাঙবা?
ভিউয়ার্স, এই কালো গরুটা ঠিক লাল গরুটার মতোই ঠিক মনে হচ্ছে জোড়া। এটার ওজন একটু বেশি হবে ওইটার চাইতে, ওইটার বডির চাইতে এটা একটু সরস বেশি আছে, যদিও পিছন দিকটা একটু কম গরুটার। তো এই গরুটার বয়স কত চাচা?
বয়স নাই,
বয়স দাঁত হয়নি এখনো? কত দাম চাচ্ছেন এটার?
একশো দশ পনেরো,
বেচবেন কিসে?
ওই দুই দুই এক হাজার কমা বেশি শয়ে এক লাখ, এক লাখ
আশি ভাঙবেন? আশি ভাঙবেন?
আশি ভাঙ্গা
হ্যাঁ।
ভালো বলেছেন তো।
খুব ভালো শ্যামলা শাহিওয়াল, শ্যামলা রঙের আপনারা দেখতে পাচ্ছিলেন। ওজনের ওজনের কথা বলতে গেলে দুইটা মিলে সাত মণ ওজন ধরতে হবে। বয়স হয়নি, রাহা গরু। ভাই কত জোড়া কত?
জোড়ার দাম চাইছি নব্বই,
না চাওয়া হবে না, বেচা কিনা
বেচে আপনার হচ্ছে সাড়ে নয় মন ধরা যাবে, পঞ্চাশ ধরা।
মানে একশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্ন দাম চেয়ে নিল, হয়তো আরও কিছু কম বেশি হবে দাম দর করলে। দুই লাখ তিরিশের দিকে এটা ছুটতে পারে হয়তোবা। বয়স দুই দাঁত বললেন নাকি? চার দাঁত। এই গরুটা ভাই এক লক্ষ দশ নিবে। আমরা এটাকে মোটামুটি অষ্টআশি হাজার পর্যন্ত দাম দিয়ে ফেলেছি। ভিউয়ার্স দেখছিলেন আজকে আঠাশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার পবিত্র জুম্মার নামাজের পরে চৌবাড়িয়া হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন গরুর আমদানি, ব্যাপক আমদানি হয়েছে ষাঁড় গরুগুলো। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব। আমাদের পার্ট টু এ থাকবে হচ্ছে গাভী, বকনা এই গরুগুলো। কত কত দাম চাচ্ছেন? দাঁত তো দেখিয়ে দিচ্ছি গরুতে। দাম কত চাচ্ছেন ভাই?
সাতচল্লিশ।
বেচে কিনা?
কত দিবেন?
ছোট করে বলে দেন একবারে, ছোট বলেন। পনেরোতে আসবে? পনেরোর পরে হবে? পনেরোর পরে ভাঙা যাবে?
হবে না ভাই,
কত ফাইনাল দাম কি?
দাম কর
বললাম তো আপনাকে,
চৌত্রিশ দেন।
এগুলো না হবে না। চাচার কাছে আমরা দুই দাঁতের এই গরুটা দেখছিলাম। এই গরুটার অ্যালার্জি প্রবলেম আছে। এই গরুটা রাহা এবং কুরবানি দুই মাপেই যাবে। ওজনের কথা বললে চার মণ সই সই হতে পারে এক জায়গায়। তো চাচা এটাকে দাম চাইছিল দেড় লাখ, ফাইনালি এক লাখ চল্লিশ, আর এটাকে আমরা এক লাখ বিশ পর্যন্ত দাম দিই। তো চাচা যাই হোক এক লাখ তিরিশের একটা বাড়ি দিচ্ছে, যে মানুষের নাকি এটা দাম দিচ্ছে তাকে।
ভিউয়ার্স, কুরবানি উপলক্ষে একশোর নিচে যাদের বাজেট তাদের জন্য আমি ষাঁড় গরুগুলো দেখানোর জন্য চৌবাড়িয়া হাট থেকে দেখাচ্ছিলাম আজকের বাজার রেট। আপনারা দেখছিলেন এই দেশি গরুটা চাচা নব্বই হাজারের উপরে আশা করছে। আর এটার ওজনের কথা যদি বলতে চাই, তিন মনের উপরে গোস্ত আছে। চাচা বয়স তো দুই দাঁত নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই গরুটার কথা বলি আমরা, এটাকে পঁচাশি হাজার ভাঙতে বলি চাচাকে। চাচা ফাইনাল পঁচানব্বই বললেন আপনি নাকি? পঁচানব্বই আশা করে আছে। চাচা চাওয়া দাম যদিও একশো দাম ছিল। আমরা আরও কিছু গরুর দাম দর এখানে দেখে দেখছিলাম দেখেছিলাম। এই গরুটা এই গরুটার কথা যদি বলি, এটাও মোটামুটি তিন মণ ধরতে হবে। এই গরুটা ভাই মোটামুটি নব্বইয়ের উপরে ধরে আছে, আমরা এটা নব্বই ভাঙতে বলি। এদিকে আরও অনেক গরু উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই গরুটাকে এক এক লক্ষ পুরো দাম দিই। ভাই এক লক্ষ পনেরো হাজার মতো দাম আশা করে বসে আছে এটা। এটা কি বয়স হয়েছে?
বয়স হয়নি ভাই, বয়স হবে।
বয়স হয়ে যাবে কুরবানিতে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো বিশ।
এটার ওজনের ধারণা দিলে সাড়ে তিন মণ ওজন হবে। একশো বিশ চেয়ে বসলো, বয়স হয়নি, শুনতেই পারলেন। পিওর দেশি গরু। কি হলে বেচবেন এটা বলেন তো?
বলেন।
ছোট্ট দাম বলে দেন যে এত হলে বেচা কেনা হবে।
দশ দাম।
একশোর নিচে কিছু আছে?
একশোর নিচে হবে না ভাই।
ওপরে যেতে হবে নাকি? ভিউয়ার্স, ছোট ভাই নাফি এসেছিল কোন গ্রাম বললে? রাঙ্গামাটিয়া, এটা মান্দা থানার মধ্যে, নওগাঁ জেলার মধ্যে। তো সে আমাকে ফলো করে, তরুণ উদ্যোক্তা। ছোট ভাইয়ের জন্য আমার শুভকামনা থাকলো। সে নতুন চোদ্দো পনেরো পিসের খামার করছে, গরু কিনবে, তাই একটা অভিজ্ঞতা অর্জন করার জন্য চৌবাড়িয়া হাটে চলে আসছে। আমার সাথে সাথে ঘুরবে এবং গরুর আইডিয়া নিবে। তো ছোট ভাইকে স্বাগতম জানাই, যেহেতু সে তরুণ উদ্যোক্তা। আমরা তরুণ উদ্যোক্তাদের জন্যই আমাদের এই পরিশ্রমগুলো, যাতে তারা দেশের জন্য কিছু করতে পারে এবং নিজেও স্বাবলম্বী হয়, পাশাপাশি দেশ দেশও মোটামুটি দেশের জন্য একটা কন্ট্রিবিউট করতে পারে। তো আমি যে গরুটা দেখাচ্ছিলাম এটা গেট আপ ভিউয়ার্স দেখছিলেন, শাহিওয়াল মানের গরু। এই গরুটার দাম দর চলছে, সেইখানে একজন গৃহস্থ লোক দাম দর করছে। এই গরুটার আনুমানিক ওজন যদি আমি আপনাদেরকে বলতে চাই, তো যেহেতু রাহা গরু, সাড়ে চার মণ ওজন ধরতে হবে। বডিটা অনেক বড়, গেট আপ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছিলেন। হাইটের কথা বললে মোটামুটি পঞ্চান্ন ইঞ্চি হাইট ধরা যেতে পারে। ভাই এটা কি বয়স হয়েছে? বয়স কত দাম চাচ্ছিলেন?
বয়স হয়নি দাদা। চাইছি একশো পঁচাত্তর।
পঁচাত্তর। বড় ভাই তো দাম করছেন তাই না? ভাই কি দাম বললেন কোনো?
বলছে বলছে।
আচ্ছা, ভাইয়ের দামটা গোপনীয় থাক, আমরা শুনছি না। ভাই মোটামুটি পঁচাত্তরের চাওয়া দাম ছিল। এই গরুটার বয়স দুই দাঁত, দুই দাঁত বললেন?
দুই দাঁত কিংবা চার দাঁত।
দুই দাঁত কিংবা চার দাঁত, দাঁত উনিও শিওর না। এই গরুটারও ওজন কথা যদি বলতে চাই, তো এটা মোটামুটি পাঁচ মণ ওজন ধরতে হবে। তো এটা চাচা এক লাখ সত্তর নিবে, আমরা এটাকে এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিলাম।
এটা গোস্তের গরু, কাটাই মাপে চলে গেছে।
খুব দামি গরু লে।
এই গরুটার বয়স চার দাঁত, খুবই টাইট গরু, দেশি চামের গরু আর কি। ওজন তাক করা হচ্ছে পাঁচ মনে কিছুটা কম হবে, সাড়ে চার মনে কিছুটা বেশি হতে পারে। আমি যদি এ পাশ থেকে দেখাই আপনারা দেখে বুঝতে পারছেন। আগা আগা দিকটা যতটা সুন্দর, যতটা মোটা, পিছন দিকটাতে অবশ্য একটু গোস্ত কম আছে। এক কথায় আগা একদম গরুটা সলিড না, সলিড গরু হলে এটার গোস্ত আমরা সাড়ে পাঁচ মণ তাক করতে পারতাম। তো গরুটা ভাই ফাইনাল কত কত বলবেন বললেন একবারে কি হলে ছুটবে, চাওয়া দাম না বেচা দাম?
একবারে
হ্যাঁ,
পঞ্চাশের নিচে হবে না।
দেড়শো নিচে হবে না। আমি ভাইকে এক লাখ তিরিশের একটা ধারণা দিয়েছি, তো বাইরে ওইসব দামে হবে না। দাম টাম পাইছেন?
দাম বলছে ভাই
কত দাম পাইছেন যদি বলেন তাহলে বলতে পারেন যে এত দাম পাইছে।
পঁয়তাল্লিশ দাম বলছে।
পঁয়তাল্লিশ, তাহলে অনেক বিস্তার ফারাক আছে আমার মধ্যে আপনার। ভিউয়ার্স, এই গরুটা আমরা দেখছিলাম দেশাল গরু, মানে দেশির সাথে শাহিওয়াল ক্রস। এই গরুটার ওজন আমরা তিন মণ এর কিছুটা উপরে হতে পারে। এই গরুটার ভাই দাম নিবে এক লাখ দশ দাম চাইছিল, কিন্তু ফাইনালি এক লাখ হলে ভাইয়ের বেচার ইচ্ছা আছে এরকম বলছিল আর কি। আমরা এটাকে পঁচাশি হাজার দাম দিই। এটা একটা রাহা গরু, তারপরেও দুই দাঁত হয়ে গেছে। ওজনের কথা বললে মোটামুটি তিন মনে আপ হবে। দাম কত বলছেন বলেন তো?
দাম বলছি চা দাম বত্রিশ ভাইয়া।
চা দাম বত্রিশ, বেচার দাম কি?
বলেন কত দিবেন?
ছোট্ট করে বলে দেন যে এই হলে বেচবো।
দাম বলেন, দাম বলেন।
কত কত বলেন? এই একশো লেভেলে দেবেন?
একশো আঠারো দাম বলতে ভাইয়া।
এই গরুটা এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছিল, এটাকে আমরা নব্বই নিলাম, আসলে নব্বই বললাম। তার চাহিদা একশোর উপরে, কিছুটা উপরে। গরুটা শাহিওয়াল গরু, চার দাঁত, চার দাঁত, দুশো পঁচিশ দাম চাইছেন, বেচবেন কততে?
বলেন।
দেড়শোতে আসবে?
হুম, দেখা যায়।
দেড়শো কত? একবার ছোট করে বলেন তো।
কি দাম কইছেন ভাই আপনারা?
একশো ষাটে দিবেন?
হ্যাঁ দিব।
বলেন কত দিবেন আপনি?
দাম বলেন।
আমি শুধু বলবো আর আপনি বলবেন না, আপনি বলবেন।
ধরে নেবেন আপনি?
বলেন, হ্যাঁ বলেন।
দুশো পনেরো দাম
এদিকে এসে কথা বলেন, এদিকে নিচে এসে কথা বলেন, উপরের দিকে তাকান না, নিচে কথা বলেন।
হবে না। গোটা ভালো দেখেন, গোটা ভালো দেখেন, ভালো দেখেন, গোটা ভালো দেন।
আর পাঁচ হাজার এগিয়ে দিলে দিবেন? একশো পঁয়ষট্টিতে দিবেন?
হবে না দাম, হবে না রে বেটা।
সত্তরে দিবেন? কততে দিবেন বলেন?
দাম কহেন আপনি।
আমি কি এগুলোর দাম বললাম না?
গোটা এখন আপনি খেলাচ্ছেন বাজারে, গোটা কত আট মন গোটা পাকা ওজন আছে গোটার, মানুষ দাম বলছে গোটার।
আট, আচ্ছা আট মন হোক নয় মন হোক সেটা আপনার আছে, যা আছে আপনার আছে।
ভালো ভালো দেখে দাম করেন। হ্যাঁ
আমি বলবো যে এটা সাত মনের কম হবে, সাড়ে ছয় মন বলবো, তাই না?
না যা আছে
এখন আপনি কত বেচবেন সেটা বলে দেন একবারে, যে এত।
বলেন, দাম বলেন, দাম কহেন আপনি কি দাম কইছেন?
আমি ওকে যথেষ্ট দাম দিয়েছি,
কি আল্লাহ খোদাই, আল্লাহ খোদাই, এলা করে কয়েকটা ওজন দাম কহেন, ভালো করে দাম কহেন।
আপনাকে নিচে এসে কথা বলতে হবে ভাই। এটা দুই দাঁত, কত দাম চাচ্ছেন?
বাষট্টি।
এক লাখ বাষট্টি, দুইশো বাষট্টি। কি হলে ছুটবে এটা?
ও পঁয়ত্রিশ চল্লিশ হলে।
দুশোর এপারে আসবে না নাকি? ওই পারে যেতে হবে। ভিউয়ার্স দেখছিলেন প্রায় মোটামুটি সাত মণ ওজনের এই গরুটা, কালো এক টোটালি ব্ল্যাক আর খুবই টাইট, নাভি কম্বল অনেক সুন্দর। শিংটা আমার পছন্দ না, পেতা শিং, তাছাড়া সবই ওকে।
পঁচাশি
পঁচাশি। এই গরুটা দেখছিলাম আমরা, বয়স হয়নি, হাইট হাইটটা অনেক ভালো। হাইট আনুমানিক বলতে গেলে এটা পঞ্চান্ন ছাপান্ন ইঞ্চি ধরা যেতে পারে। বয়স দাঁত যে হয়নি। ওজনের কথা বললে মোটামুটি চার মণ প্লাস হবে, পাঁচ মনের কিছু কম হবে, মোটামুটি সাড়ে চার মণ ধরা যেতে পারে। তো ভাই এক লাখ পঁচাশি দাম চেয়েই বসলো। তো ভাই কেমন কি হলে ছুটবে এটা?
ভাইয়া, পঁচাত্তর হলে বেচবো।
এক পঁচাত্তর। চল্লিশ ভাঙার কি কোনো ইচ্ছা আছে?
চল্লিশ ষাট পঁয়ষট্টি হবে না ভাইয়া।
তাই আপনারা তো দেখেছি এরকমভাবে অনেক বলেন যে ভাই এটাতে দেবো না ওইটাতে দেবো না, লাস্টে ঠিকই বেচে দেন।
না ভাইয়া, তাই বেশি
প্রতিনিয়তই তো দেখতে পাই, তাই নয়? আমরা তো হাটে সবসময় থাকি।
ঠিকই আছে, তাই
দাম চান সকাল সারাদিন একরকম দাম চান, দেখা যায় লাস্ট বেলায় বেচে দেন।
দাম চাইলে চাওয়া যাবে এক লাখ নব্বই পঁচানব্বই, কিন্তু ওইভাবে তো কই নাই ভাই।
একবার বেচা কেনাটা বলে দেন, কি হলে বেচে ছুটবে ফাইনালি বলে দেন।
ভাইয়া আশি হাজার হলে বেচবো।
আশি। আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন আমাকে, আমি আর যদি পরবর্তীতে প্রয়োজন হলে আপনাকে ফোন দেব। প্রায় ছয় মণ ওজনের আমরা এই গরুটা দেখতে পাচ্ছি, একেবারে ছয় মণ হবে বা একটু কম বেশি হতে পারে। আঙ্কেল আপনার গরু দাঁত হয়েছে?
হ্যাঁ, চার দাম
কয় দাঁত? কত দাম যাচ্ছেন?
দুই লাখ পঞ্চান্ন।
বেচবেন কততে?
তো কত বেচা হবে দেখা যায়।
ছোট দাম কি সেটা বলেন তো। দুই লাখের নিচে কিছু আছে?
দুই লাখের নিচে,
হুম,
দুই লাখের নিচে আর দুই লাখের এগুলা গরু তিন লাখ চাই গৃহস্থ দাম।
দুই লাখ। বেচা কেনা কি দেড়শোর নিচে হবে? ভাই আপনারটা same same but different. Viewers দেখছিলেন সাড়ে ছয় মণ প্লাস এবং সাত মনের একটু নিচেটা, কিছুটা নিচে। এই গরুটা বয়স মাত্র দুই দাঁত। ভাই ফাইনালি এক লক্ষ পঁচানব্বই দাম চেয়ে নিল, আর এটাকে আমরা এক লক্ষ সত্তর পর্যন্ত দাম দিলাম। সেই রকম গেট আপের গরু। গরুটা অনেক বড় হলেও এটা দাঁত এখনো মাত্র দুইটা। ভাই আর ছোট ছোট কোনো দাম বলবেন কি? আমি তো একটা দাম বললামই আপনাকে, এখন আপনি একটা ছোট্ট দাম বলে দেন। বলেন ফাইনালি একটা ছোট্ট দাম বলে দেন, আমি গরুটা ই করি। আর দু হাজার আগে দিলে হবে? আর দু হাজার আগালে হবে?